বারবার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষকে নিয়ে বসলেন, বৃষ্টির জন্য প্রার্থনা করবে। এমন সময় পয়গম্বর দোয়া করলেন, আয় আল্লাহ রহমতের বৃষ্টি দাও না গো, রহমতের বৃষ্টি দাও। এবার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে নবী মুসাকে জানা দিলেন, হে কালিমুল্লাহ মুসা, বৃষ্টি দেওয়া হবে না, তোমার মজলিসের মধ্যে এমন একজন নাফরমান আছে গো, যেই নাফরমানের কারণে আমি আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করেছি, ওই মানুষটাকে সরাইতে হবে, আর না ওই বৃষ্টি দেওয়া হবে না। এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এলান করে দিলেন, কোন নাফরমান আসুস রে বাহির হয়ে যা, তোর কারণে সমস্ত মাখলুকাতরা কষ্ট করতেছে, বৃষ্টি হয় না। এবার নাফরমান ব্যক্তি চিন্তা করলো, আমি যদি এখান থেকে উঠি আমার অস্তিত্ব থাকবে না, পিঠের চামড়া থাকবে না, আর যদি বসা থাকে আল্লাহ বৃষ্টি দিবে না। এমন সময় নাফরমান চিন্তা করলো, আমার চাইতে আরো বড় বড় নাফরমানকে দুনিয়ার মানুষ তারা দিতে পারে, পয়গাম্বররা নাফরমানকে তারা দিতে পারে, কিন্তু আহকামুল হাকিমিন আল্লাহ কোনো গুনাহগারকে তারা দিতে পারে না। খাবার নাফরমানটা মজলিসের মধ্যে বসে বসে হাত উঠানো দরকার নাই, উনি অন্তর দিকে তওবা করতেছে আর বলতেছে, আল্লাহ আমার মতন নাফরমান আসমানের নিচে জমিনের উপর কেউ নাই। আয় আল্লাহ, আমার কারণে রহমতের বৃষ্টি বন্ধ হয়েছে, আয় আল্লাহ আমার গুনাহ যদি দুনিয়ার কেউ জানতো তাহলে আমাকে এখন শেষ করে ফেলতো। আয় আল্লাহ, যেহেতু আমার গুনাহ দুনিয়ার কেউ জানে না, তুমি আল্লাহ যেইভাবে আমার গুনাহ ঢুকে ডেকে রেখে দিয়েছ, গোপন রাখছো, আয় আল্লাহ আমি এই মজলিসের মধ্যে বসে বসে আল্লাহ তোমার কাছে তওবা করতেছি, তোমার কাছে ইস্তেগফার পড়তেছি, আল্লাহ তুমি আমাকে তাড়াইয়া দিও না। যদি তুমি আমাকে তাড়াইয়া দাও আমি কোথায় যাব, কার কাছে যাব? আয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহর কাছে এইভাবে বসে বসে তওবা করতেছে, মুহূর্তের ভিতরে আল্লাহ রহমতের বৃষ্টি দিয়েছে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এবার কালিমুল্লাহ মুসা ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, মুসা পয়গম্বর বলেন, আয় আল্লাহ তুমি বলেছো না পরমাণের কারণে বৃষ্টি দিবা না, এখান থেকে তো কেউ উঠে নাই, আবার বৃষ্টি দিয়েছ। এবার আল্লাহ বলেন, এ পয়গম্বর মুসা, আমি আল্লাহ যেই না ফরমানের কারণে বৃষ্টি বন্ধ করে দিয়েছিলাম রে, ওই নাফরমান ব্যক্তির তওবার কারণে আমি আল্লাহ রহমতের বৃষ্টি দিয়া তোমাদেরকে ধন্য করে দিলাম। আল্লাহর পয়গম্বর হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানাতে আমলটা ছিল, আমলটার গুরুত্ব অনেক বেশি, আমলটার দাম অনেক বেশি। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে বলেন, এ পয়গম্বর মুহাম্মদ, আপনার উম্মতকে জানাইয়া দেন, যারা 60 বছর গুনাহ করেছে, যারা 70 বছর গুনাহ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। নবী গো, যারা গুনাহ করে, নফসে গুনাহ করতে করতে নিজের জীবনকে বরবাদ করে দিয়েছে, তারা হাই উতাস করে, আরে আমার এত গুনাহ আছে, আমাকে আল্লাহ মাফ করবে কিনা? পয়গম্বর গো, আপনার উম্মতকে জানাইয়া দেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এ পয়গম্বর, আপনার উম্মত সকলে মিলা যতই গুনাহ করুক না কেন, আমি আল্লাহর রহমতের চাইতে বেশি গুনাহ করে না, আমি আল্লাহর রহমতের চাইতে বেশি গুনাহ করে না। তাহলে আপনার উম্মতকে বলেন, তারা যেন আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ না হয়। হে মুহাম্মদ, আপনার উম্মতকে জানাইয়া দে, নফসে আম্মারার উপর গুনাহ করেছে, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছে, নফসে আম্মারার কারণে গুনাহ করেছে, সমাজের ধোকায় পড়ে গুনাহ করেছে, বন্ধু বান্ধবের আড্ডায় পড়ে গুনাহ করেছে। পয়গাম্বর গো, আপনার উম্মতকে জানাইয়া দেন গো, তারা যদি ইস্তেগফার পড়তে পারে, তারা যদি নিজের অভ্যাসে ইস্তেগফারকে আমলে পরিণত করতে পারে, হে পয়গাম্বর, আমি আল্লাহ ওয়াদা দিলাম গো, আপনার উম্মতের জিন্দেগীর সকল গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। হে মুসলমান, আমি একটা ঘটনা শুধু বলবো। হযরতে খলিফাতুল আল্লাহর পয়গাম্বরের জামানাতে একটা যুবকের অভ্যাস ছিল কাফন চুরি করা, কাফন চুরি, অর্থাৎ তার নিত্যদিনের অভ্যাস ছিল কাফন চুরি করা। কাফন চুরি করার পর ওই কাপড়গুলা বাজারে বিক্রি করে তার জীবন যাপন চালাইতেন, তার জীবিকা উপার্জনের ব্যবস্থা করতেন। এবার যুবকটা যখন মদিনার যত জায়গাতে কাপড় লোকটা মানুষ মারা যায়, মারা যাওয়ার পর সে রাত্রি গিয়া কবর থেকে মাটি সরাইয়া লাশটার গায়ে থেকে কাপড়গুলা উঠাইয়া নিয়ে আসে, বাজারের মধ্যে বিক্রি করে। একদিন মদিনার মধ্যে একজন যুবতী নারী, সুন্দরী রূপসী নারী মারা গিয়েছে। মারা যাওয়ার পর তাকে দাফন করা হয়েছে। কথাগুলা দিলের কান দিয়া শুনো রে মুসলমান। এবার ওই যুবকটা রাত্রিবেলা ওই মহিলার কবরের মধ্যে গেছে। যাওয়ার পর ওই মাটিগুলা সরাইয়া মহিলার শরীর থেকে কাপড় খুলে নিয়ে আসছে। আসার পথে এমন সময় শয়তান তাকে ধোঁকা দিয়ে বলতেছে, যুবক রে, এত সুন্দরী রূপসী মেয়েটাকে তোমার কি উপভোগ করতে মন চায় না? তোমার কি উপভোগ করতে মন চায় না? এবার ওই যুবকটা শয়তানের ধোকায় পড়ে মহিলাটার দিকে কোন নজরে তাকাইয়া ওই মহিলাটার সাথে জিনা করতে আরম্ভ করেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এ মুসলমান, এমন মানুষ বর্তমান পৃথিবীতে একজন পাওয়া যাবে না। এবার যুবকটা মহিলার সাথে জিনার কাজের মধ্যে লিপ্ত হয়েছে। জিনার কাজ করার পর যখন যুবকটা কবর থেকে উঠে চলে আসবে, এমন সময় ওই মহিলাটা, নওজোয়ান মহিলাটা, যুবতী মেয়েটা ডেকে ডেকে বলে, হে যুবক, আমি পবিত্র ছিলাম, আমাকে নাপাক করে দিলে রে, কিয়ামতের ময়দানে আমি মহিলা আল্লাহর আদালতে বিচার দিব, তোর বিরুদ্ধে আমি আল্লাহর আদালতে মামলা করব। এই কথা যখন মহিলাকে বলা হয়েছে, এবার মহিলা যখন এই কথা বলেছে, যুবকের দিলের মধ্যে ধাক্কা লাগছে, আরে আমি কেমন অন্যায় করেছি, আমি কেমন অপরাধ করেছি। যুবকের দিলের মধ্যে যখন ধাক্কা লেগেছে, এবার যুবকটা ওই জায়গা থেকে তার দিলের মধ্যে বয়ে কাজ করতেছে, আরে আমি কেমন অন্যায় করেছি, আমি কেমন অপরাধ করেছি, আমি কেমন অন্যায় করেছি, কেমন অপরাধ করেছি। এইভাবে যুবকটা যখন কান্না করতেছে আর বলতেছে, মনে হয় আমার মতন নাফরমান আসমানের নিচে জমিনের উপর আর কেউ হতে পারে না। যুবকটা মদিনার অলিতে গলিতে আর হাঁটাহাঁটি করে আর কান্না করে আর পাগলের মতন হয়ে গেছে। আরে আমি কেমন কাজ করেছি, আমি যুবকত্ব কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। এবার যুবকটা খলিফাতুল মুসলিমিন হযরতে উমরের সাথে সাক্ষাৎ হয়ে গেছে। উমর এবার ডেকে ডেকে বলে, যুবক রে, তোর কি হয়েছে, তুই শুধু 24টা ঘন্টা কান্না কর। এবার খলিফাতুল মুসলিমিন উমরকে যুবক বলে, না না, আমার কিছু হয় না, আপনার কাছে বলা যাবে না। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে বারবার বললেন, বল না রে কি হয়েছে? উমরকে বলে না। এবার ওই যুবকটাকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার পয়গম্বরের সামনে হাজির করলেন। রসুলের সামনে নেওয়ার পর আল্লাহর পয়গম্বরকে যুবকটা ডেকে ডেকে বলেন, নবী আমার, আমি জানতে চাই আসমান বড় না আমার গুনাহ বড়? নবী বলেন, তোমার গুনার চাইতে আসমান বড়। 2 নাম্বার প্রশ্ন বলেন, যুবকটা বলেন, পয়গম্বর আল্লাহর রহমত বড় না আমার গুনাহ বড়? আমার নবী বলেন, আল্লাহর রহমত বড়। কিন্তু নাফরমান যুবকটা বলেন, না গো পয়গম্বর, না না, আমার গুনার চাইতে আল্লাহর রহমত বড় হবে না। এবার যুবকটাকে বারবার নবী বলেন, কি হয়েছে সেটা বলো, কারণ আমার নবী তো গায়েব জানে না, গায়েবের মালিককে।
আর জোরে বলেন না গায়েবের মালিককে? আবার যুবকটাকে ডেকে ডেকে আল্লাহর নবী বলেন, যুবক রে কি হয়েছে বল না রে, তোর কি হয়েছে বল। যুবক বলেন, না গো নবী, বলা যাবে না, এমন কথা আমি কেমনে বলি। এবার পয়গাম্বর রাগান্বিত হওয়ার পর যুবকটা বলেন, পয়গাম্বর আমি মদিনা সব চাইতে বড় কাফন চুর গো নবী, আমি কাফন চুরি করা আমার নিত্যদিনের অভ্যাস, আমি ওই কাফন চুরির মাধ্যমে আমি আমার জীবিকা উপার্জন করি, আমি সন্তানের মুখে খাবার দেই, বিবির মুখে খাবার দেই। এবার পয়গাম্বরকে ওই যুবকটা বলেন, নবী গো, আজকে গতকালকে একটা মহিলা মদিনার সব চাইতে সুন্দরী রূপসী মেয়ে মারা গেছে। মারা যাওয়ার পর রাত্রিবেলা তার কবর থেকে আমি কাপড়ের কাপড় নিয়ে আসার সময় আমাকে শয়তান ধোঁকা দিয়ে বলে আমি ওই মেয়েটার সাথে জিনা করার জন্যে, ও পয়গাম্বর আমি ওই শয়তানের ধোঁকায় পড়ে মেয়েটার সাথে জিনার কাজে লিপ্ত হয়ে গেছি। এই কথা বলতে দেরি হয়েছে, আমার পয়গাম্বর রাগান্বিত হয়ে গেছে। নবীজির রাগান্বিত হয়ে বলে, তুই আমার সম্মুখ থেকে সরে যা, তোর মতন নাফরমান আমার সামনে দাঁড়াইস না, চলে যা। এবার ওই যুবকটা নিরুপায় হইয়া জঙ্গলের মধ্যে চলে গিয়েছে। ও মুসলমান, কথাগুলা ভালো করে শোনো, ওই যুবককে যদি আল্লাহ মাফ করে দিতে পারে, তোমার মতন আমার মতন নাফরমানকেও আল্লাহ মাফ করে দেওয়ার ক্ষমতা আছে না নাই? এবার যুবকটা পয়গাম্বরের কাছ থেকে নিরুপায় হইয়া জঙ্গলের মধ্যে চলে গিয়েছেন। চলে যাওয়ার পর গিয়া বলেন, আয় আল্লাহ, আমি নাফরমান, আমার মতন নাফরমান আসমানের নিচে জমিনের উপর আর কেউ নাই। আয় আল্লাহ, আমার মতন পাপী জমিনের উপর আসমানের নিচে আর কেউ নাই। আয় আল্লাহ, আমাকে দুনিয়ার মানুষ তাড়ায়া দিতে পারে গো, কিন্তু তুমি আহকামুল হাকিমিন তো তাড়ায়া দিতে পারো না। আয় আল্লাহ, আমাকে পয়গাম্বর তাড়ায়া দিয়েছে, আমাকে সকলে তাড়াইয়া দিয়েছে, আল্লাহ তুমি তো পারো না তোমার এই নাফরমানকে তাড়াইয়া দিতে। এইভাবে ওই যুবকটা, নাফরমান যুবকটা 40 দিন পর্যন্ত ওই জঙ্গলে পাহাড়ের মধ্যে বসে বসে সেজদায় পড়ে পড়ে আল্লাহর কাছে শুধু কান্না করে আর বলে না, আল্লাহ আমার মতন নাফরমান, আমার মতন গুনাহগার আয় আল্লাহর কেউ নাই, এমন কাজ আর মনে করি দুনিয়াতে আর কেউ করে নাই। এইভাবে যখন যুবকটা কান্না করতেছে, কান্না করতে করতে এক পর্যায়ে 40 দিন অতিবাহিত হওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে নবীর কাছে প্রেরণ করেছে। জিবরাইল গিয়া বলেন, পয়গাম্বর আপনার কাছে জানতে চাই মাখলুকের মালিক আল্লাহ না আপনি? আমার নবী বলেন, মাখলুকের মালিক হলেন আল্লাহ। এ পয়গাম্বর মুহাম্মদ, মাখলুকের মালিক যদি আল্লাহ হয়ে থাকে তাহলে ওই যুবকটাকে আপনি কেন দূরে সরাইয়া দিলেন গো নবী? তাহলে এবার শুনুন, ওই যুবকের জিন্দিগির সকল গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। একজন জিনাকারী কবরের মধ্যে মৃত মহিলার সাথে জিনা করেও যদি যুবকটা মাফ পাইতে পারে, তুমি আর আমিও যদি আল্লাহর কাছে সঠিকভাবে চাইতে পারি, আল্লাহ মাফ করে দেওয়ার ক্ষমতা আছে না না? কিন্তু চাইতে হবে চাওয়ার মতন, চাইতে পারি না, পারি না। যেই গুনার জন্য তওবা করব ওই গুনাহ আর করতে পারবো না, বোঝা যাবে তওবা কবুল হয়েছে। যদি আবার সেই করি, বোঝা যাবে তওবা কবুল হয় নাই, হয় নাই। বারবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। এ পয়গম্বর মুহাম্মদ, আপনার উম্মতকে জানাইয়া দেন, যারা নফসের উপর জুলুম করেছে, যারা নফসে আম্মারার উপর অন্যায় অবিচার করেছে, যারা শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছে, যারা সমাজের ধোকায় পড়ে গুনাহ করেছে, বন্ধু বান্ধবের ধোকায় পড়ে গুনাহ করেছে, নবী গো তাদেরকে বলে দেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ না হয়, তারা যেন আমি আল্লাহর কাছে তওবা করে, আমি আল্লাহর দিকে ফিরে আসে, আমি আল্লাহর কাছে মাফ চাই, আমি আল্লাহর কাছে তওবা করে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রব্বানা, যখন কোনো মানুষ বলে রব্বানা আল্লাহ যালামনা আনফুসানা, আমি নিজের উপর অন্যায় করেছি, আমি নিজের উপর জুলুম করেছি, অবিচার করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, তুমি যদি আমাকে মাফ না করো, তুমি যদি আমাকে ক্ষমা না করো, তুমি যদি আমাকে মাফ না করো, ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, আমার প্রতি যদি তুমি দয়া না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমি ক্ষতিগ্রস্ত মানুষদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এ মুসলমান, তাহলে ইস্তেগফারের এক নম্বর উপকারিতা হলো ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, যেই ব্যক্তি বেশি বেশি করে ইস্তেগফার করবে তার জিন্দেগীর সব গুনাহ মহান আল্লাহ মাফ করে দিবে। ওয়া ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, দুই নম্বর হলো অনাবৃষ্টি যদি হয়, অনাবৃষ্টি যদি কেউ পাপ হয় আর বৃষ্টি পাইতে হয়, তাহলে বেশি বেশি করে ইস্তেগফার পড়া, ইস্তেগফার পড়লে গুনাহ মাফ হবে, বৃষ্টির ব্যবস্থা করে দিবেন তিনি কে?
জামানার পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানাতে
সালামের জমানাতে
অনেক দিন হয়ে গেছে বৃষ্টি বৃষ্টি নাই, অনাবৃষ্টি।
অনেক দিন হয়ে গেছে বৃষ্টি নাই, অনাবৃষ্টি।
উনি এলান করে দিলেন যে অমুক দিন অমুক টাইমে তোমরা সবাই আসবা, আমরা একত্রিত হইয়া আল্লাহর কাছে দোয়া করব, ইস্তেগফার করব, বৃষ্টির জন্য আল্লাহর কাছে প্রার্থনা করব।
উনি এলান করে দিলেন যে অমুক দিন অমুক টাইমে তোমরা সবাই আসবা, আমরা একত্রিত হইয়া আল্লাহর কাছে দোয়া করব, ইস্তেগফার করব, বৃষ্টির জন্য আল্লাহর কাছে প্রার্থনা করব।
মানুষ, সব মানুষ বনি ইসরাইলের মানুষ একত্রিত হলেন।
মানুষ, সব মানুষ বনি ইসরাইলের মানুষ একত্রিত হলেন।
উনি দোয়া করতে আরম্ভ করলেন, দোয়া করলেন।
উনি দোয়া করতে আরম্ভ করলেন, দোয়া করলেন।
এবার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে নবী মুসাকে জানা দিলেন, পয়গাম্বর মুসা, সারাদিন দোয়া করতে পারেন, কোনো লাভ হবে না।
এবার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে মুসাকে জানা দিলেন, পয়গম্বর মুসা, সারাদিন দোয়া করতে পারেন, কোনো লাভ হবে না।
এখানে একজন নাফরমানের কারণে আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করে দিয়েছে।
এখানে একজন নাফরমানের কারণে আল্লাহ বন্ধ করে দিয়েছে।
আমাদের দেশে অনেক সময় বৃষ্টি হয় না, বৃষ্টির জন্য আহাকারি করি।
আমাদের দেশে অনেক সময় বৃষ্টি হয় না, বৃষ্টির জন্য আহাকারি করে।
যখন বৃষ্টি হয় না আহাকারি করি, আহাজারি করি, তখন নিজেকে নিজেকে দোষী বানাইবেন, নিজেকে, যে আমার অন্যায়ের কারণে, আমার অপরাধের কারণে, আমার গুনার কারণে আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করেছে।
যখন বৃষ্টি হয় না আহাজারি করে, তখন আমার অন্যায়ের কারণে, আমার অপরাধের কারণে, আমার গুনার কারণে আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করেছে।
এবার পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালাম এলান করলেন, এইখানে কে আসো, তোর গুনার কারণে আজকে সবাই কষ্ট করতেছে, বৃষ্টি দিবেন আল্লাহ, তুই এখান থেকে সরে যা।
এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাম এলান করলেন, এখানে কে আছো? তোর গুনার কারণে আজকে সবাই কষ্ট করতেছে, বৃষ্টি দিবেন আল্লাহ, তুই এখান থেকে সরে যা।
মুসা আলাইহিস সালাম এলান করলেন।
মুসা আলাইহিস সালাম এলান করলেন।
মুসা আলাইহিস সালাম যখন এলান করলেন, যে চোর, তার তো মনে মনে জানো আছে আমি যে চোর।
যখন এলান করলেন, যে চোর জানো আছে আমি যে চোর,
এখন সেও জানতেছে আমি গুনাহ করছি না, অপরমানি, আমার কারণে বৃষ্টি বন্ধ।
এখন সেও জানতেছে আমি গুনাহ করছি না, অপরাধ, আমার কারণে বৃষ্টি বন্ধ।
এখন যদি এখান থেকে আমি উঠি তো পিঠের চামড়া তো একটাও থাকতো না, সবগুলা উড়াই ফেলবো।
এখন যদি এখান থেকে আমি উঠি, পিঠের চামড়া তো একটাও সবগুলো উড়াই ফেলবো।
আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো রাগী নবী, নরম নবী না, রাগী নবী।
আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী না, রাগী নবী।
আবার চিন্তা করলে উঠলেও সমস্যা, না উঠলে বৃষ্টিও হবে না, এখন আমার কি করা?
এবার চিন্তা করলো উঠলেও সমস্যা, না উঠলে বৃষ্টিও হবে না, এখন আমার কি করা?
বারবার পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষকে নিয়ে বসলেন, বৃষ্টির জন্য প্রার্থনা করবে।
প্রার্থনা করবে।
এমন সময় পয়গাম্বর দোয়া করলেন, আয় আল্লাহ, রহমতের বৃষ্টি দাও না গো, রহমতের বৃষ্টি দাও।
আল্লাহ বৃষ্টি দাও না গো, বৃষ্টি দাও।
এবার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে নবী মুসাকে জানা দিলেন, হে কালিমুল্লাহ মুসা, বৃষ্টি দেওয়া হবে না, তোমার মজলিসের মধ্যে এমন একজন নাফরমান আছে গো, যেই নাফরমানের কারণে আমি আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করেছি, ওই মানুষটাকে সরাইতে হবে, আর না ওই বৃষ্টি দেওয়া হবে না।
মাধ্যমে বৃষ্টি দেওয়া হবে না, এই নাফরমানের কারণে আমি আল্লাহ রহমতের ওই মানুষটাকে সরাইতে হবে, আর হবে না।
এবার পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এলান করে দিলেন, কোন নাফরমান আসুস রে বাহির হয়ে যা, তোর কারণে সমস্ত মাখলুকাতরা কষ্ট করতেছে, বৃষ্টি হয় না।
এবার পয়গম্বর মুসা আলাইহিস করে দিলেন, কোন নাফরমান বাহির হয়ে যা, তোর কারণে সমস্ত মাখলুকাতরা কষ্ট করতেছে, হয় না।
এবার নাফরমান ব্যক্তি চিন্তা করলো, আমি যদি এখান থেকে উঠি আমার অস্তিত্ব থাকবে না, পিঠের চামড়া থাকবে না, আর যদি বসা থাকে আল্লাহ বৃষ্টি দিবে না।
এবার নাফরমান চিন্তা করলো, আমি যদি এখান থেকে উঠি আমার থাকবে না, থাকবে না, আর যদি বসা আল্লাহ বৃষ্টি দিবে না।
এমন সময় নাফরমান চিন্তা করলো, আমার চাইতে আরো বড় বড় নাফরমানকে দুনিয়ার মানুষ তারা দিতে পারে, পয়গাম্বররা নাফরমানকে তারা দিতে পারে, কিন্তু আহকামুল হাকিমিন আল্লাহ কোনো গুনাহগারকে তারা দিতে পারে না।
এমন সময় নাফরমান
খাবার নাফরমানটা মজলিসের মধ্যে বসে বসে হাত উঠানো দরকার নাই, উনি অন্তর দিকে তওবা করতেছে আর বলতেছে, আল্লাহ আমার মতন নাফরমান আসমানের নিচে জমিনের উপর কেউ নাই। আয় আল্লাহ, আমার কারণে রহমতের বৃষ্টি বন্ধ হয়েছে। আয় আল্লাহ, আমার গুনাহ যদি দুনিয়ার কেউ জানতো তাহলে আমাকে এখন শেষ করে ফেলতো। আয় আল্লাহ, যেহেতু আমার গুনাহ দুনিয়ার কেউ জানে না, তুমি আল্লাহ যেইভাবে আমার গুনাহ ঢুকে ডেকে রেখে দিয়েছ, গোপন রাখছো, আয় আল্লাহ আমি এই মজলিসের মধ্যে বসে বসে আল্লাহ তোমার কাছে তওবা করতেছি, তোমার কাছে ইস্তেগফার পড়তেছি, আল্লাহ তুমি আমাকে তাড়াইয়া দিও না। যদি তুমি আমাকে তাড়াইয়া দাও আমি কোথায় যাব, কার কাছে যাব? আয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহর কাছে এইভাবে বসে বসে তওবা করতেছে, মুহূর্তের ভিতরে আল্লাহ রহমতের বৃষ্টি দিয়েছে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এবার কালিমুল্লাহ মুসা ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, মুসা পয়গাম্বর বলেন, আয় আল্লাহ তুমি বলেছো না ফরমানের কারণে বৃষ্টি দিবা না, এখান থেকে তো কেউ উঠে নাই, আবার বৃষ্টি দিয়েছ। এবার আল্লাহ বলেন, এ পয়গাম্বর মুসা, আমি আল্লাহ যেই না ফরমানের কারণে বৃষ্টি বন্ধ করে দিয়েছিলাম রে, ওই নাফরমান ব্যক্তির তওবার কারণে আমি আল্লাহ রহমতের বৃষ্টি দিয়া তোমাদেরকে ধন্য করে দিলাম। জাগাত বসাইয়া আল্লাহ মাফ করে দিয়েছে।
আল্লাহ মাফ করে দিয়েছে।
এরা হলেন মুসা নবীর উম্মত, আর আপনি আর আমি হলাম শ্রেষ্ঠ নবীর উম্মত। ইন্নাল্লাহ ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম আলাল উমাম। রাসূল বলেন, সমস্ত নবীর উপর আমি নবীর মর্যাদা, আর সমস্ত উম্মতের উপর আমার উম্মতের মর্যাদা। বনি ইসরাইলের উম্মতেরা যদি তওবা করে, মুহূর্তের ভিতরে বসা রাখিয়া জিন্দিগির গুনাহ মাফ করাইতে পারে। শ্রেষ্ঠ নবীর উম্মতের মর্যাদা তো আল্লাহর কাছে আরো বেশি। শ্রেষ্ঠ নবীর উম্মতেরাও যদি চাওয়ার মতন চাইতে পারে, মুহূর্তের ভিতরে গুনাহ মাফ করে দিতে পারেন তিনি কে? গুনাহ আসেনি না? সবাই পবিত্র। গুনাহ কি আর কেউ করি আমরা?
আর কেউ করি আমরা
সবাই আমরা পবিত্র মানুষ, গুনাহ তো আর আমরা করি না, আমরা সব পবিত্র মানুষ হয়ে গেছি।
সবাই আমরা পবিত্র মানুষ, পবিত্র মানুষ হয়ে গেছে।
বারাবার ইস্তেগফারের 2 নম্বর উপকারিতা হলো ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, রহমতের বৃষ্টি দিবে। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। 3 নম্বর উপকারিতা হলো যাদের সন্তান হয় না, মা বোনরা শুনেন, যাদের সন্তান হয় না, কয়েক মাস আবার সন্তান হয়, কয়েক মাস পরে নষ্ট হয়ে যায়, ইস্তেগফার পড়েন, সন্তানের ব্যবস্থা করে দিবেন।
হয় না। নষ্ট হয়ে যায়।
তিনি কে? হ্যাঁ ভাই, আল্লাহ নামটা জোরে বলেন, তিনি কে?
বলেন তিনি কে?
না গরু লয়া বাবার দিকে ধরবেন, সন্তান বাবা খুব বেশি দিতে পারবে।
বাবার দিকে ধরবেন, সন্তান বাবা খুব বেশি দিতে পারবে।
যেগুলা করার দরকার, যেগুলা করলে ফর্মুলা দিয়েছেন আল্লাহ, আল্লাহ নিজেই বলতেছেন সন্তান যদি পাইতে হয় ইস্তেগফার পর।
আল্লাহ নিজেই বলতেছেন সন্তান যদি পাইতে হয় ইস্তেগফার পর।
আল্লাহ টান বাদ দিয়া মানুষের কথা শুনে ওই ছাগল লয়া আর গরু লয়া বাবার দিকে দৌড়ায়,
আল্লাহ টান বাদ দিয়া মানুষের কথা শুনে বাবার দিকে দৌড়ায়।
3 নম্বর, কেউ যদি মালের মধ্যে বরকত পেতে চায়, মালের মালিক হতে চায়, টাকাওয়ালা হইতে চায়, আল্লাহ বলেন ইস্তেগফার পর তোর মালের বরকতের ব্যবস্থা করে দিব।
3 নম্বর, মালিক হতে চায়, টাকাওয়ালা হইতে চায়, আল্লাহ বলেন ইস্তেগফার পর মালের
তিনি কে?
তিনি কে?
সন্তান হলে লাভ হবে কি?
বলে লাভ হবে কি?
সন্তান হলে লাভ হবে কি? যেই সন্তানে দারিদ্র্যের বাপরে মারে, যেই সন্তানে খার থেকে লাদ্দা পালায় দেয়, এমন কোলাঙ্গার সন্তান জন্ম নেওয়া কোনো প্রয়োজন নাই।
বলে লাভ হবে কি? যে বাপরে মারে, যেই সন্তানের
এক কথা বলেন না কেন, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এমন কুলাঙ্গার হওয়ার দরকারটা কি?
হওয়ার দরকারটা কি?
ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সন্তান কোনোদিন উপকারে আসবে না, সন্তান মাল উপকারে আসবে না, উপকারে আসবে না।
আসবে না,
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু জাহেলকে আল্লাহ আবু লাহাবকে বলে দিছে, তোর সন্তান তোর মাল কিচ্ছু উপকার আসে না।
কিচ্ছু উপকার আসে না।
সন্তান নেক সন্তান চাওয়া। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন উনি আল্লাহর কাছে সন্তান চাইলেন, উনি সন্তান চাইছে কি, রব্বি হাবলি মিনাস সালিহিন, নেক সন্তান দিবা, যেই সন্তান দ্বারা দুনিয়াতে সম্মানের অধিকারী হব, পরকালেও সম্মানের অধিকারী হব, যেই সন্তান দ্বারা দুনিয়াতে লাঞ্ছিত হব, এমন সন্তান হওয়ার চাইতে না হওয়া ভালো।
যখন উনি আল্লাহর কাছে সন্তান চাইলেন, সন্তান চাইছে রব্বি হাবলি মিনাস সালিহিন, সন্তান দিবা যেই সন্তান দ্বারা দুনিয়াতে সম্মানের অধিকারী হব, পরকালেও সম্মানের অধিকারী হব, যেই সন্তান দ্বারা হব এমন সন্তান হওয়ার চাইতে না হওয়া ভালো।
কথা ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
যেই সন্তানের দ্বারা আমি লাঞ্ছিত হব, যেই সন্তানের দ্বারা আমি অপদস্থ হব, যেই সন্তানের দ্বারা আমার ইজ্জত মান সম্মান ক্ষুণ্ণ হবে, এমন সন্তান হওয়ার চাইতে না হওয়া বালা।
আমি লাঞ্ছিত হব, যেই সন্তানের দ্বারা আমি অপদস্থ হব, যেই সন্তানের আমার ইজ্জত মান সম্মান হবে, এমন সন্তান হওয়ার চাইতে না হওয়া ভালো।
আর আমরা তো সন্তানের আগে আল্লাহ একটা ফুলা দিও, ছেলে দিও, মেয়ে হইলে চেহারা মলিন।
আর আগে একটা পোলা দিও, ছেলে দিও, চেহারা মলিন।
অথচ আমরা সম্পূর্ণ হাদিসের উল্টা।
অথচ আমরা সম্পূর্ণ হাদিসের উল্টা।
নবী বলেন, একটা মেয়েকে দিনই শিক্ষা দিয়ে একটা নামাজি ছেলের হাতে তুলে দিতে পারলে জান্নাত ওয়াজিব, ওয়াজিব।
নবী বলে একটা মেয়েকে দ্বীনি শিক্ষা দিয়ে একটা নামাজি ছেলের হাতে তুলে দিতে পারলে
আর 10টা পোলা ছেলেরে পাইলে করে ম্যাজিস্টার এই সেই অকরে জমানার বুজুর্গ বানায় লাইলেও, মুহাদ্দিস শাইখুল হাদিস সব বানাই লাইল, জান্নাত ওয়াজিব, এমন কথা কোরআন হাদিসের কোথাও নাই।
10টা পোলা ছেলের পাইলে এই সে বুজুর্গ বানায় লাইলেও, মুহাদ্দিস সব বানায় লাইলো, এমন কথা কোরআন হাদিসের কোথাও।
কিন্তু নারী নবী বলেন, একটা মেয়েকে যদি তোমার মেয়েগুলাকে দিনই শিক্ষাই দিয়ে একজন দিনদার টাকাওয়ালার ছেলের হাতে, বাড়িওয়ালা ছেলের হাতে, সম্পদী ছেলের চিন্তা না করে একজন নেককার আল্লাহওয়ালা ছেলের হাতে তুলে দিতে পারো, আমার নবী বলেছেন ওই ব্যক্তির ওই মা বাবার জন্য জান্নাত ওয়াজিব, আবশ্যক আবশ্যক, আল্লাহ দিবেই দিবে।
নারী বলেন, একটা মেয়েকে তোমার মেয়েগুলাকে দ্বীনি
সুবহানাল্লাহ বল। যেটা।